বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নয় ইংরেজি ভীতি, Graphic Voice চ্যানেলের সাথে থাকুন, এআই মেন্টরের সাথে শিখুন ইংরেজি। এত সুন্দর করে কন্টেন্ট বানিয়েছি, দেখতে থাকুন, শিখতে থাকুন, যা আপনার ধারণার বাইরে। এত সুন্দর ইংরেজির উপরে প্লেলিস্ট তৈরি করেছি যা আপনার এবং আপনার পরিবারের সকলের ইংরেজি দক্ষতা প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলবে। তো কথা না বাড়িয়ে ভিডিওতে যাই আমরা।
আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে ইংরেজিতে কথা বলাটা যতটা সহজ, লেখাটা ঠিক ততটাই কঠিন? আজকের আলোচনায় আমরা ঠিক এই সমস্যাটা নিয়েই কথা বলবো আর দেখব বাংলা থেকে ইংরেজিতে লেখার একটা খুব সহজ আর দারুণ কার্যকর পদ্ধতি, যা সত্যি সত্যি কাজে আসতে পারে। এ ব্যাপারটা কিন্তু অনেকের সাথেই হয়, তাই না? ইংরেজিতে দিব্যি কথা বলা যাচ্ছে, কিন্তু যেই লিখতে বসা হয়, ব্যাস সব আটকে গেল। মাথায় তো চিন্তাগুলো একদম পরিষ্কার, কিন্তু সব আসছে বাংলায়, আর সেগুলোকে ইংরেজিতে সাজাতে গেলেই কেমন যেন জট পেকে যায়। যদি এমনটা মনে হয় তাহলে বলি, এই সমস্যাটা কিন্তু খুবই কমন। আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। তো আসল সমস্যাটা কোথায়? আসলে আমাদের ব্রেন না একটা শর্টকাট নিতে চায়, আর সেই শর্টকাটটা হলো বাংলা বাক্যটাকে ধরে ধরেই, মানে শব্দের পর শব্দ ইংরেজিতে অনুবাদ করা। আর এই ফাঁদটাতেই কিন্তু আমরা সবাই পা দিই। একেই বলা যেতে পারে ট্রান্সলেশন ট্র্যাপ। মজার ব্যাপার হলো, সবচেয়ে বড় বাধাটা কিন্তু কঠিন কোনো গ্রামার রুল না। আসল বাধাটা হলো আমাদের মাথায় চলতে থাকা এই অনুবাদ করার অভ্যাসটা। এর সমাধান কিন্তু নতুন কিছু মুখস্থ করাই নেই, আছে শুধু আমাদের ভাবনার ধরনটাকে একটুখানি বদলে ফেলার মধ্যে। তাহলে উপায়টা কি? উপায়টা হলো, প্রথম আর সবচেয়ে জরুরি যে কাজটা করতে হবে সেটা হলো সরাসরি ইংরেজিতে চিন্তা করার অভ্যাস করা। মানে বাংলা বাক্যটাকে আর অনুবাদ করা নয়, বরং ভাবনাটাকে শুরু থেকে ইংরেজির ছাঁচে ফেলা। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, বাম দিকে আছে বাংলা ভাবনাটা, আমি প্রতিদিন সকাল 7টায় উঠি, আর ডান দিকে সেটার ইংরেজি। এখানে কিন্তু শব্দ ধরে ধরে ট্রান্সলেট করা হয়নি, বরং পুরো ভাবনাটাকেই ইংরেজিতে বলা হয়েছে, I wake up at 7 AM every day. এটাই হলো মূল পার্থক্য। আর ইংরেজিতে ভাবার জন্য একটা ম্যাজিক ফর্মুলা আছে, খুব সহজ: subject plus verb plus object. মানে প্রথমে কর্তা, তারপর ক্রিয়া, আর শেষে কর্ম। ব্যাস। বেশিরভাগ ইংরেজি বাক্য কিন্তু এই সহজ কাঠামোর উপরেই দাঁড়িয়ে আছে। এই দেখুন, এখানে ব্যাপারটা কত সুন্দরভাবে দেখানো হয়েছে। বাংলায় আমরা হয়তো বলি আমি পাখি দেখি, কিন্তু ইংরেজিতে ওই ফর্মুলাটা মেনে বলতে হবে আই মানে সাবজেক্ট, সি মানে ভার্ব, আ বার্ড মানে অবজেক্ট। বাংলাতেও কর্তা, কর্মক্রিয়া সবই আছে, কিন্তু ইংরেজিতে এই ক্রমটা, মানে এই SVO অর্ডারটা কিন্তু একদম পাকা, এটাই মনে রাখতে হবে।
আচ্ছা, বাক্যের মূল কাঠামো তো বোঝা গেল। এবার চলুন দেখি এই কাঠামোর সাথে Tense বা কাল মিলিয়ে কিভাবে ভার্বকে সঠিকভাবে ব্যবহার করা যায়। এই যে দেখুন, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, এই তিনটা মূল কাল। বাংলায় আমরা যেমন বলি খাই, খেলাম, খাবো, ইংরেজিতেও ঠিক সেভাবেই ভার্বের রূপটা বদলে যাচ্ছে, ইট, এইট, will eat. সময়ের সাথে ভার্বের এই পরিবর্তনটা ধরতে পারা কিন্তু খুব জরুরি। এখানে একটা ছোট্ট কিন্তু খুব কাজের টিপস দিই। শুরুতেই গুগল ট্রান্সলেটর বা অন্য কোনো টুলের উপর ভরসা না করে আগে নিজে লেখার চেষ্টা করুন। হ্যাঁ, ভুল হবে, কিন্তু হোক। লেখা শেষ হলে তারপর টুল দিয়ে চেক করে নিন। দেখবেন এতে কনফিডেন্স অনেক বেড়ে যাবে। তো এই যে এত কিছু জানা গেল, এগুলো কিন্তু কাজে আসবে কেবল একটাই শর্তে। শর্তটা হলো এটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে। কারণ প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলেই কিন্তু বড় পরিবর্তনটা আসবে। ভাবছেন কিভাবে শুরু করা যায়? খুব সহজ একটা প্ল্যান আছে। দিনে মাত্র ৫টা মিনিট সময় লাগবে। প্রতিদিন যে কোনো ৫টা সহজ বাংলা বাক্য নিন, তারপর সেগুলোকে ওই S+V+O formula দিয়ে ইংরেজিতে লেখার চেষ্টা করুন। আর Tense প্র্যাকটিসের জন্য বাক্যের সাথে টুডে, ইয়েস্টারডে এই ধরনের শব্দ যোগ করে দেখুন। কি খুব কঠিন মনে হচ্ছে? একদমই না, কিন্তু এটা দারুণ কার্যকরী একটা উপায়। যেমন ধরুন এই উদাহরণগুলো, আজ আকাশ পরিষ্কার, এটাকে আমরা SVO দিয়ে ভাবলে কি দাঁড়ায়? The sky subject, is হলো ভার্ব, ক্লিয়ার টুডে। বা আমি মাছ রান্না করেছি, এখানেও দেখুন I subject, have cooked হলো ভার্ব আর ফিশ হলো অবজেক্ট। আবার ওরা মাঠে খেলছে, they are playing in the field. প্রত্যেকটা বাক্যেই কিন্তু ওই মূল ফর্মুলাটা কাজ করছে। ওকে, এখন নিজে লেখার অভ্যাস তো হলো, এবার কিছু ডিজিটাল টুলের কথা বলি, যেগুলো আমাদের লেখাকে আরও নিখুঁত আর সুন্দর করতে সাহায্য করতে পারে। এগুলোকে বলা যেতে পারে আমাদের রাইটিং অ্যাসিস্ট্যান্ট। যেমন গ্রামারলি আছে গ্রামার আর বানান চেক করার জন্য, কুইলবট আছে বাক্যকে আরও সুন্দর করে গুছিয়ে লেখার জন্য। এমনকি গুগল ডক্সের ভয়েস টাইপিং ব্যবহার করেও কিন্তু বলে বলে প্র্যাকটিস করা যায়। তবে আবারও বলছি, টুলগুলো ব্যবহার করার সেরা সময় হলো নিজে একবার চেষ্টা করে ফেলার পর। শেষ পর্যন্ত কিন্তু একটাই কথা, প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। কারণ নিয়মিত অনুশীলনই কিন্তু আসল কথা। প্রতিদিনের এই ছোট ছোট চেষ্টাই একসময় বড় আত্মবিশ্বাস আর দক্ষতা এনে দেবে। তাহলে আজকের আলোচনার পর প্রথম কোন বাক্যটা দিয়ে অনুশীলন শুরু করা যায় বলুন তো? কমেন্টে লিখে জানাতে পারেন। যা কিছু শেখা হলো সেটাকে ফেলে না রেখে আজ থেকেই কাজে লাগানো শুরু হোক। এই লেখার যাত্রাপথে সবার জন্য অনেক শুভকামনা।